নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল এবার হাত সাফাই করল ওষুধের দোকানে। ঘটনা রাজধানী আগরতলার বিজয় কুমার চৌমুহনী এলাকায়। জনবহুল এলাকায় মেডিকেলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনাকে ঘিরে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নাগরিকদের মধ্যে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে।
রাজ্যে চলছে এখন চোর পুলিশের খেলা। প্রতিদিনই রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে একের পর এক চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, তাতে করে সচেতন নাগরিকরা এমনটাই মনে করছেন। বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে দেবালয় পর্যন্ত হাত সাফের কাজ অব্যাহত রেখেছে চোরের দল। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে যেভাবে চোরচক্র চুরি সংঘটিত করে চলেছে, তাতে করে স্বাভাবিকভাবে অনেকটা নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ। এর মধ্যেই এবার শহরের প্রাণকেন্দ্রে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করে চোরচক্র। ঘটনা রাজধানী আগরতলা বিজয় কুমার চৌমুহনী এলাকায়। গতকাল রাতে কোনো এক সময় চোরের দল এলাকার একটি মেডিকেল দোকানে হানা দিয়ে হাতিয়ে নেয় নগদ অর্থ সহ বেশ কিছু সামগ্রী। বুধবার সকালে দোকান মালিক দোকান খুলতেই প্রত্যক্ষ করেন চুরির ঘটনা। পরে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় স্থানীয় পুলিশকে। চুরির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে একটি মামলা নিয়ে দায়িত্ব খালাস করে নেয়। ঘনবসতিপূর্ণ এলাকায় দুঃসাহসিক এই চুরির ঘটনায় স্বাভাবিকভাবে স্থানীয়দের মধ্যে নতুন করে আতঙ্ক দেখা দেয়।
প্রতিদিনের মতো আমি কালকে রাত্রি 10:30টার সময়, 10:30 নাগাদ দোকান লাগিয়ে যাই। যাওয়ার পরে সকাল 7:30 নাগাদ দোকানে এসে শাটার খুলে দোকানে ঢুকে দেখি দোকানে কিছু মালপত্র এলোমেলো হয়ে পড়ে আছে। তারপরে পিছনে গিয়ে দেখি যে আমার ঘরের দরজা তিনটা চারটা ছিটকানি আছে, এগুলো ভাঙা। তারপরে সামনে এসে দেখি ক্যাশ বাক্স খোলা, ভাঙা। ক্যাশ বাক্স থেকে প্রায় 40-50 হাজার টাকার মতো টাকা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। মালপত্র কিছু নিয়ে গেছে। সিসি ক্যামেরার যেটা রেকর্ডিং হয় বক্সটা, সেই বক্সটাও নিয়ে গেছে। অনেক ওষুধ দুইটা পেটি ছিল, ওইটা নিয়ে গেছে। তারপরে কিছু দুধ, বেবি ফুড, হরলিক্স, আরও আনুষঙ্গিক কিছু বডি লোশন, অয়েল টয়েল এগুলো, নেসলে স্প্রেটে এগুলো নিয়ে গেছে। অনেক কিছুই আমার সব কিছু আর দেখতে পারিনি এখনও। কিছু অনেকক্ষণ অপেক্ষা করার পর পুলিশ আসলো, পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গিয়েছে। আর কি বলবো, একজন 10,323-এর টিচার ছিলাম, টিজিটি টিচার ছিলাম। তারপরে নিজে থেকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা মেডিসিন দোকান দিই, কিন্তু চোরের উপদ্রব তো সেখানেও থাকতে পারছি না। আর কি বলবো? এখন তো ঠিক দেখতে পাচ্ছি না সব কি কি নিয়েছে। আমি মাত্র আসলাম, আপনি আসলেন।
Bureau report, Search India TNN.